আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের নির্বাচিত সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন শুরু করি। ১ নম্বর, আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়ল। 2024-2025 করবর্ষের জন্য নির্ধারিত কর দিবস 31 ডিসেম্বর 2024 তারিখের পরিবর্তে 31 জানুয়ারি 2025 তারিখ নির্ধারণ করেছে এনবিআর। সূত্র এনবিআর অফিসিয়াল সাইট। ২ নম্বর, বই ছাপা বিতরণ কাজের চাপে এনসিটিবি কর্মকর্তা কর্মচারীদের সাপ্তাহিক ছুটি সহ সকল ছুটি বাতিল করা হয়েছে। সূত্র এনসিটিবি অফিসিয়াল সাইট। ৩ নম্বর, কর্মঘণ্টা বাড়ানো হতে পারে প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে পরামর্শক কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এই কমিটি মনে করে দেশের সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মঘণ্টা বাড়ানো প্রয়োজন। সরকারকে এ বিষয়ে সুপারিশ করবে কমিটি। সরকার তা বাস্তবায়ন করলে কর্মঘণ্টা বাড়তে পারে প্রাথমিক বিদ্যালয়ের। সূত্র কালের কণ্ঠ অনলাইন। ৪ নম্বর, সরকারি কর্মচারীগণের হেলথ কার্ড সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। আগামী 31 জানুয়ারি 2025 এর মধ্যে হাসপাতালের নিবন্ধন শাখা হতে স্বাস্থ্য কার্ড গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। এর পূর্বে ছিল 31শে ডিসেম্বর পর্যন্ত, সময় বর্ধিত করা হয়েছে। সূত্র SKH official website. ৫ number, সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের 2025 সালের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। এই ছুটির তালিকায় 76 দিনের ছুটি প্রদান করা হয়েছে। সূত্র SHED official website. তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।